নমস্কার, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এটা বাঁকুড়ায় কেকস অ্যান্ড বেকস। এখানে কেকগুলো খুব ভালো ছিল আর প্রাইসটাও ঠিকঠাকই। এখানে অনেক কিছু জিনিস ছিল, দিয়ে চলে গিয়েছিলাম খেলার দোকানে কিছু গিফট কেনার জন্য। তো এখান থেকে গিফট কিনলাম। এটা আমি এটাই কথা বলছিলাম, দেখ কুকুরটা পুরো আসল লাগছে। এখানে গিফটের কালেকশন খুব ভালো ছিল। গোলুর জন্মদিন ছিল, যার জন্য গিফট কিনে নিলাম। তারপর চলে গিয়েছিলাম মেজো মামার বাড়িতে।
এখানে হচ্ছে রান্না, রাতের মেনু চিকেন। এদিকে হচ্ছে ভাত, না চিকেনের।
Chicken soup.
আচ্ছা আচ্ছা। মাইমা এখানে বাসন ধুচ্ছে আপাতত।
মাইমার যা কাজ।
দেখো, এই যে ভাই এখানে শুয়ে আছে, মোবাইল নিয়ে ব্যস্ত সে।
এখানে বসে ফোন দেখছিল, দিয়ে চলে গেছিলাম ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কিছুক্ষণ গল্প করার পরে খেতে বসে গেছিলাম।
আমার ঘাম উঠছে কেন?
এত সুন্দর একটা ডিনার দিয়ে রাত্রিটা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা? বাই। পরে।